একটা বিষয় খেয়াল করছেন, যখনই ফিলিস্তিনি ইস্যুটা আসে তখনই না কোনো দোকানে আর কোক থাকে না, কোকগুলো সব খালি হয়ে যায়। কারণ কোকগুলো কিনাই না, তারপর তারা প্রতিবাদ করে, তারা কোকগুলোর মুখ খুইলা সব কোক মাটিতে ফেলাই দেয়। এগুলো আবার ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছাড়ে। কি চাও? তারা দোকান থেকে কোক কিনে নিয়ে আইসা তারপর ওইটা ফালাই দিছে, ওইটা খায় নাই, ওইটা ফালাই দিয়ে বয়কট করছে। কত বড় মূর্খ চিন্তা করা যায়। ওরা ভাবে না যে কোকটা তো আমার কিনতে হয়েছে দোকান থেকে, কোকটা কিনা আইনা তারপর ফালাই দিছি, তার মানে কোকটা বিক্রি হয়েছে। এইটা কিন্তু ওদের মাথায় ধরে না। যতবার ফিলিস্তিন ইস্যুটা যতবার তীব্র হয়ে ওঠে, যতবার এইটা বেশি আলোচনায় আসে, যখন ওই নিষিদ্ধ রাষ্ট্রটা ফিলিস্তিনের উপর আক্রমণ করে, তখনই তো আমরা একটু বেশি খেপে যাই বা আমাদের ভিতরে মানে চেতনাটা জায়গা ওঠে, যেটা সবসময় জায়গা ওঠার কথা। তাও যখন নিষিদ্ধ রাষ্ট্রটা, যখন অবৈধ রাষ্ট্রটা যখন খেপে যায়, তখনই আমরা যখন ফিলিস্তিনের উপর বেশি আক্রমণ করে তখন আমরা খেপে যাই, তখন আমাদের চেতনা জায়গা ওঠে, তখন আমরা এই কাজগুলো করি। আমরা দোকান থেকে কোক কিনে আইসা তারপর ক্যামেরাটা অন কইরা ক্যামেরার সামনে আমরা কোক খুইলা নিচে ফেলাই দিতেছি, দোকান থেকে কিনাই না। মানে একবার চিন্তা করা যায় মানুষ কতটা মূর্খ। আপনি যদি ওইটা বয়কট করেন তাহলে ওইটা আপনি কিনবেন কেন? ওইটা দোকানে আছে, দোকানে থাক, কিনবো না, দোকানে থাইকা পইচা গইলা ডেটও বাড়াইও শেষ হয়ে যাক, তাই না? বিষয়টা তো এরকমের। কিন্তু আপনারা ওইটা কিনা নিয়ে আইসা তারপর ওইটা ভিডিও করতেছেন, মাটিতে ফেলাইতেছেন যে আমরা কোক খাই নাই, আমরা কোক কিনা এনা মাটিতে ফেলাই দিছি। এইটা কি আদৌ বয়কট? দেখবেন যখনই এইটা বেশিভাবে ফিলিস্তিনের ইস্যুটা সামনে আসবে, ওই সময়টাই সকল দোকানের আগে যা বিক্রি হইতো তার চেয়ে বেশি বিক্রি হয়। চিন্তা করা যায়, এইটা কি বয়কট বলে? এইটা কি বয়কট? তারপর গত 2 দিন আগে যে বাটার যে বিষয়টা হইলো, যতটুকু জানলাম যে বাটা ওই অবৈধ রাষ্ট্রের পণ্য না, তারপর ওরা বুঝছে যে অবৈধ রাষ্ট্রের পণ্য, ওরা বয়কট করতে গেছে, ওরা যাই কি করলো, ভাঙচুর করলো। তারপর ওরা নিয়ে আইসা মানে নিজে পরার জন্য, জুতা পরার জন্য নিয়ে আসছে, ওরা কিনে নাই কিন্তু ওরা নিজে পরবে নিয়ে আসছে, অথচ ওরা বয়কট করছে, ওরা বয়কট করবে। এইগুলো নিয়ে আবার ফেসবুকে স্ট্যাটাস দেয় যে আমার সাইজে হয় না, এই কয়টা জুতা আছে, কাউ যদি কিনেন যোগাযোগ করেন। কি একটা অবস্থা, মানে আমরা বাঙালি, কি একটা অবস্থা চিন্তা করা যায়। এরা বয়কট করে, এরা বয়কট করছে না, মানে এইরকমের যে মূর্খ মূর্খ আচার আচরণ, এইটা মানে আমরা পাল্টাইতে পারবো কবে? এইটা আমরা পাল্টাবো কবে আসলে? এইটা বুঝাইতে চাইতেছি। কোক যখন এই ইস্যুটা আসে, কোক কেন কিনা না, তারপর মানুষকে দেখাইতে হইবে যে আমি ফালাই দিছি, আমি খাই নাই। কোক কেনাটাই তো বড়, খাওয়াটা কি বড়? ওদের সেলটাই তো বড়, ওরা সেল করবে, তুই কিনা না ফালাইয়া দেস বা অন্য কারো দেস বা নিজে খাস, এইটা কি ম্যাটার করে? ম্যাটার করে তো কেনাটা, তুই কিনলি কি কিনলি না। যদি কিনো তার মানে কি ওইটা তোর বয়কট করা হয়েছে? ভাই, মাথায় জ্ঞান বুদ্ধি একটু রাখেন, একটু জ্ঞান বুদ্ধি রাখেন, কোনটা বয়কট করা হয় আর কোনটা ওদের কেনা হয় এইটা বুঝে। আর এই যে ভাঙচুরগুলো মানে নিষিদ্ধ নিষিদ্ধ রাষ্ট্রের যে পণ্যগুলো বয়কট করার জন্য যে ভাঙচুরগুলো, এইগুলো বন্ধ করেন। মানে কারো ক্ষতি কইরা কোনো আন্দোলন বা কোনো কিছু এইটা উচিত না। এই যে যারা বাটার বা কেএফসির ভাঙচুর হইল, এতে তো যারা এইটা ব্যবসাটা করতেছে তাদের ক্ষতি হয়েছে। মানে বাঙালি মানুষ যেদিকে একদিক যায় ওইটা ভালো না খারাপ ওইটা আর বোঝে না। তবে এটা সবচেয়ে ভালো লাগছে যে আমাদের দেশের সরকার ওই ঘটনাটা যারা ঘটাইছে, ওই কুকর্মটা যারা করছে, ওদেরকে গ্রেপ্তার করতেছে। অলরেডি 49 জন না কয়জন গ্রেপ্তার করছে কালকে দেখলাম। মানে এইটা সবচেয়ে ভালো ডিসিশন। আর ভাই, অন্তত এইটা মাথায় এখন অন্তত রাখেন যে কোক কিনা আইনা তারপর ফালাইয়ে দেওয়া, এইটা কোনো বয়কট না। শুধু কোক কেন, ওই নিষিদ্ধ দেশের যত যত পণ্য আছে আপনি কিনা আইনা আপনি ফালাই দিবেন, এতে কি লাভ? এতে লাভটা কার? লাভটা কিন্তু ওদেরই হইতেছে। ওইটা দোকানে থাকুক, দোকানে বৈশা পইচা গইলা ডেট ওভার হয়ে যাক যাক, আপনি বড় জোর আপনি ওইটা কিনবেন না, বড় জোর কি আপনি কিনবেন না। আপনি আপনি যদি পারেন আপনি লিফলেট ছাপাইয়া তারপর মানুষের হাতে দিয়ে দেন যে এইগুলো বয়কট করো, এইগুলো নিষিদ্ধ দেশের পণ্য, এইগুলোকে তোমরা কিনো না, শেষ। আপনি যে কয় টাকা দিয়ে ওইটা কিনবেন, ওর চেয়ে আপনি ওই কয় টাকা দিয়ে আপনি লিফলেট চাপান, ওইগুলো মানুষের হাতে হাতে দেন যে এইগুলা নিষিদ্ধ দেশের পণ্য, এইগুলো কেউ কিনবে না, শেষ। প্রতিবাদটা এরকমের হোক, বয়কটটা এইরকমের হোক, কোনো কিছু কিনা আইনা ওদের লাভ দিয়ে ওরা যেটা চাচ্ছে এইটা দিয়ে এইটা কখনো বয়কট হয় না। তাই একটু মাথায় জ্ঞান রাখেন, একটু বুদ্ধি রাখেন। আর আমাদের কলিজার দেশ ফিলিস্তিন, আমরা সবসময় ফিলিস্তিনের পাশে আছি। ইনশাআল্লাহ ফিলিস্তিন বিজয় হবে ইনশাআল্লাহ।